জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আনার হত্যা মামলার নতুন মোড়, ফাঁস হলো আসল রহস্য। এরপর থাকছে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক করার জন্য বারো সিনেটরের চিঠি। সবশেষে দেখবেন বেনজিরের নতুন কুকর্ম ফাঁস, ফাঁসিয়ে দিল হাসিনা সরকারকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গোপালগঞ্জ সদরের শাহজাহানপুর ইউনিয়নের ডুমরাসুর গ্রাম, এখানেই পুলিশের সাবেক মহাপরিদর্শক গড়ে তুলেছেন সম্পদের সাম্রাজ্য। ছয়শো একুশ বিঘা জমির উপর তার স্ত্রী সন্তানদের নামে বানিয়েছেন Savanna eco resort and natural park. পার্কের প্রকল্পের আওতায় আধা কিলোমিটার দূরত্বের মধ্যে রয়েছে একটি বিশাল গরুর খামারও। এটিও বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামেই গড়া। প্রায় পনেরো কাঠা জমির উপর স্থাপিত খামারে বিশটির বেশি গরু ও দুটি দুম্বা ছিল। কিন্তু বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুর্নীতি দমন কমিশনের চলমান অনুসন্ধানের মধ্যেই উধাও হয়ে যায় সেই গবাদি পশুগুলো। জানা যায় এক রাতেই সব গরু সরিয়ে নেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার সরেজমিনে দেখা যায় ডুমরাসুর গ্রামে অবস্থিত বেনজিরের খামারে কোনো গবাদি পশু নেই। বিশাল আকার এই খামারে এখন শুনশান নীরবতা। খামারের ভেতর কিছু খড় ছাড়া আর কিছুই নেই। এছাড়া সম্পত্তিটি সোনালী ব্যাংকের কাছে দায়বদ্ধ লিখিত একটি সাইনবোর্ড সাটানো আছে সেখানে। খোঁজ নিয়ে জানা গেছে, দুদক অনুসন্ধান শুরুর আগেই খামারে প্রায় চল্লিশটির মতো গরু ছিল। ডুমরাসুর গ্রামের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত সাতাশে মে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে যখন সবাই আতঙ্কিত, সে সময় রাতের আধারে সরানো হয় সব গরু। আর এই কাজে সমন্বয় করেন খামারের দায়িত্বে থাকা বারেক মিয়া। ঝড়ের মধ্যেই রাত নয়টার দিকে তিনি সহ বেশ কয়েকজন ব্যক্তি দুটি ট্রাকে করে গরুগুলো নিয়ে যায় অন্য স্থানে। এগারো মাসের মতো খামারের দায়িত্বে থাকা বারেক মিয়া ঘূর্ণিঝড় রেমালের পর আর ডুমরাসুর এলাকায় ফেরেননি। বেনজিরের খামারের কয়েকশো গজ দূরে অবস্থিত বাড়ির বাসিন্দা রণদাস মানব জমিনকে বলেন, খামারের মধ্যে যা গরু ছিল সব নিয়ে ভাগিছে, এখন দেখেন একটাও নাই, যে গরুগুলান ছেলে সব গাই গরু। তিনি আরও বলেন, গরু আগে বেশি ছিল চল্লিশটার মতো, নেয়ার আগে বিশটার মতো ছিল। ঘূর্ণিঝড়ের সময় রাতের বেলা দুই ট্রাক ভরে নিয়ে গেছে। নয়নবল নামের এক নারী বলেন, এখানে তো সবসময় গরু দেখছি, দুই সপ্তাহ ধরে কিছুই নাই, ওই লোকটাকে আর দেখি নাই, এর বেশি কিচ্ছু জানি না। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী বলেন, আমি তো এখানেই থাকি, এটা বেনজির স্যারের খামার, কয়দিন আগেও আঠারোটা গরু ছিল, এখন একটাও নাই। বারেক নাম করে যে বয়স্ক লোক কাজ করত সে এখানকার না, তার বাড়ি শুনছি ময়মনসিংহে, এখানে চাকরি করত, আমার কাছে থেকে ডিম কিনছিল বারোটা, দাম না দিয়ে চলে গেল। ডুমরাসুর এলাকার বাসিন্দা শ্যামল দত্ত নামের এক যুবক বলেন, আমরা তো ক্ষেত খামার করে খাই, যাওয়া আসার পথে দেখতাম বাড়ি গরুকে দেখাশোনার কাজ করতেছে।
ওইভাবে কথা হয় নাই কখনো, শুধু জানি এই খামার বেনজির সাহেবের। বারেকের খোঁজ নিতে এই প্রতিবেদক যান বেনজিরের Savanna eco resort and natural পার্কের ভেতরে। সেখানে প্রশাসন বিভাগের দায়িত্বে থাকা শাকিল বলেন, আমার কাছে বারেকের ব্যাপারে কোনো তথ্য নেই। তিনি কোথায়, কবে, কিভাবে গরু নিয়ে গেছেন সেসব কিছুই জানি না। বারেক কতদিন ধরে চাকরি করছেন এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এক বছরের মতো এখানে কাজ করেছেন। রিসোর্টের এক নিরাপত্তা কর্মী জানান, বারেকের বাড়ি ময়মনসিংহে, তিনি এখানে এগারো হাজার টাকা বেতন পেতেন। এদিকে গোপালগঞ্জের সাভানা ইকো পার্ক সহ বেনজিরের সব সম্পদে ক্রোকের বিজ্ঞপ্তি জারি করেছে জেলা প্রশাসন। গত সোমবার দুপুরে গোপালগঞ্জ জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পার্কটির বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন। এ সময় কাজী মাহবুবুল আলম বলেন, আপাতত পার্কটি বন্ধ থাকলেও খুব তাড়াতাড়ি আদালতের অনুমতি নিয়ে চালু করা হবে। ওই সময় গোপালগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক ফারহানা জাহান উপমা, দুদক গোপালগঞ্জের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহসিন উদ্দিন সহ কৃষি ও মৎস্য বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে শনিবার সকাল থেকে পার্কের নিয়ন্ত্রণ নিয়ে নেয় গোপালগঞ্জ ও মাদারীপুর জেলা প্রশাসন। এখন থেকে আদালতের নির্দেশ অনুযায়ী দুই জেলা প্রশাসকের তত্ত্বাবধানে পার্কের যাবতীয় কার্যক্রম চলবে। সাবেক আইজিপি ও র্যাব প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগ এনে জাতীয় দৈনিক সংবাদ প্রকাশ হয় গত মার্চে। এরপরেই বেনজির আহমেদ তার স্ত্রী জিশান মির্জা, মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজে গত আঠারো এপ্রিল অনুসন্ধান শুরু করে দুদক। দুদকের আবেদনের প্রেক্ষিতে গত তেইশ ও ছাব্বিশে মে বেনজির তার স্ত্রী ও দুই কন্যার নামে থাকা অবৈধ বিশাল সম্পদ জব্দের আদেশ দেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব ও শেয়ার অবরুদ্ধ করারও আদেশ দেওয়া হয়। এছাড়া তাদের নামে থাকা ছয়শো সাতাশ বিঘা জমি ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ এবং আটত্রিশটি ব্যাংক হিসাব ও বিভিন্ন কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন। দুদক সূত্রে জানা গেছে, শুধু দেশের ভেতরেই নয়, বাইরেও অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন বেনজির আহমেদ। অবসরে যাওয়ার পর তিনি তুরস্কের নাগরিকত্ব নিয়েছেন কয়েক কোটি টাকায়। মালয়েশিয়া my second home প্রকল্পের আওতায়ও করেছেন বিনিয়োগ। স্ত্রী জিশান মির্জার নামে সেকেন্ড হোম করেছেন স্পেনে। এছাড়া দুবাইয়ের পাম জুমেরো ও মেরিনা এলাকার নামে বেনজির আহমেদের বেশ কয়েকটি অ্যাপার্টমেন্টের খোঁজ পেয়েছে দুদক। দুবাইয়ের মস্কো নামের একটি হোটেলে তিনি বিনিয়োগ করেছেন বলেও তথ্য আছে সংস্থাটির কাছে। এদিকে বেনজিরের অবৈধ সম্পদ অর্জনে সহায়তাকারী পুলিশ কর্মকর্তা, ভূমি কর্মকর্তা, রাজনীতিবিদ সহ অন্যদেরও তালিকা করছে দুদক। তালিকা তৈরির পর তাদের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করবে সংস্থাটি। তাদেরও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে বলে জানিয়েছে সূত্র। ঢাকা, গাজীপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কক্সবাজার, সেন্ট মার্টিন ও পার্বত্য চট্টগ্রাম এলাকায় অবৈধ সম্পদের বিশাল সাম্রাজ্য গড়েছেন বেনজির আহমেদ। এসব এলাকার ভূমি অফিসের সাব রেজিস্ট্রারদের নাম তালিকায় থাকতে পারে বলে ধারণা করছে দুদক।
শঙ্কার সন্দেহ ছিল আগে থেকেই। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারাও বলেছিলেন, তিনবারের এমপি, সিনিয়র রাজনৈতিক ও প্রভাবশালী ব্যবসায়ী আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পেছনের হোতা শুধু তার ঘনিষ্ঠ বন্ধু আখতারুজ্জামানই নয়, এর পেছনে আরও শক্তিশালী কেউ জড়িত থাকতে পারে। আনার হত্যাকাণ্ডের ঘটনায় ঘাতক শিমুল ভূঁইয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পর কিছুটা আভাস পাওয়া যাচ্ছিল, কারণ শিমুল তদন্ত কর্মকর্তাদের এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দেন যা এই হত্যাকাণ্ডের মোড় অনেকটা ঘুরিয়ে দিয়েছে। আনার হত্যায় ঝিনাইদহ আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন রাজনৈতিক নেতা ফেঁসে যাচ্ছেন বলেও গুঞ্জন ছিল। এরই মধ্যে শনিবারই গ্রেফতার করা হয় জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে বাবুকে। শিমুল ভূঁইয়া ও বাবুর দেয়া তথ্য মতে কয়েকদিন ধরে নজরদারিতে রাখা হয়েছিল ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে। অবশেষে গতকাল তাকে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করেছে ডিবি। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, আনার হত্যাকাণ্ডটি অনেকটা কাট আউট পদ্ধতিতে বাস্তবায়ন করা হয়েছে। পরিকল্পনাকারীরা এক হলেও তাদের একটি অংশের সঙ্গে মিশন বাস্তবায়নকারীদের যোগাযোগ ছিল না। বিশেষ করে এই হত্যাকাণ্ডের ঘটনায় রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে মিশন বাস্তবায়নকারীদের বিস্তর দূরত্ব ছিল। শুধুমাত্র কিলার শিমুল ভূঁইয়ার সঙ্গে ষোলোই মে বাবুর মোবাইলে কথাবার্তা ও হোয়াটসঅ্যাপে মেসেজ চালাচালি এবং ফরিদপুরের ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে সাক্ষাৎ হয়, যার তথ্য প্রমাণ পেয়েছেন তদন্ত কর্মকর্তারা। শিমুল ভূঁইয়াও তার স্বীকারোক্তিতে এসব কথা বলেছেন। আনার হত্যাকাণ্ডের পর সঞ্জীবা গার্ডেন থেকে শিমুল ভূঁইয়া শাহিনের মোবাইলে যেসব ছবি পাঠিয়েছিল সেগুলো শাহিনী প্রথম জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুর মোবাইলে পাঠিয়েছে বলে আনার শেষ মনোনয়ন কনফার্ম। আর বাবুর সঙ্গে যেদিন ভাঙা এক্সপ্রেসওয়েতে শিমুল ভূঁইয়ার দেখা হয় সেদিন শিমুল আনার হত্যার ছবিগুলো বাবুর কাছে পাঠায়, কারণ শাহিন আগে থেকেই শিমুলকে বলেছিল এসব ছবি দেখিয়ে যেন বাবুর কাছ থেকে দুই কোটি টাকা নেয়। ডিবি বলেছে, পলাতক শাহিনের সঙ্গে সবারই যোগাযোগ ছিল। শাহিন খুব ঠান্ডা মাথায় সব পক্ষেই ব্যবহার করেছে। এ ঘটনায় সে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছে। মিশন বাস্তবায়নকারীদের সঙ্গে রাজনৈতিক নেতাদের যোগাযোগ না থাকায় তাদের নাম অনেক পরে এসেছে। এছাড়া শিমুল ভূঁইয়ার দেয়া তথ্য যাচাই বাছাই করে দেখেছেন কর্মকর্তারা।